আসসালামু আলাইকুম। HSC 25 batch, তোমাদের আইসিটির এই যে সাবজেক্টটা আছে এটা নিয়ে সবচেয়ে বেশি ভয় থাকে। আমাদের আইসিটি ক্লাসগুলো সব রেকর্ড শেষ হয়ে গেছে। আমরা ইনশাল্লাহ একটা ক্লাস অলরেডি রেকর্ড আপলোড দিয়ে দিচ্ছি, বাকি ক্লাসগুলো এক এক করে ক্রমান্বয়ে আসতে থাকবে আগামীকাল থেকে ইনশাল্লাহ, ঠিক আছে? আজকে আমরা দিয়ে দিতাম একটা ক্লাস, তো ওই ক্লাসটা এডিটে আছে, ইনশাল্লাহ আগামীকাল থেকে তোমরা এই ক্লাসগুলো পেয়ে যাবে। প্রথম কথা বলি, এক এক করে ধাপে ধাপে বলি যে আইসিটির মধ্যে তোমাকে আমরা 5টা আজকে টপিক বলে দিব, যে 5টা টপিকের মাধ্যমে তোমার A+ নিশ্চিত হবে। এমনও হতে পারে যে তুমি এই 5টা সিকিউতে 50-এ 50ও পেতে পারো, যদি তুমি আজকে আমার এই কথাগুলো শুনো। তার মানে এই 5টা টপিক থেকে 5টা সিকিউ তোমার পরীক্ষা আসতেছে, এটা তুমি একদম ভালো মতো এই টপিকগুলোকে বেশি প্রস্তুতি নিবে, এগুলাকে গুরুত্ব দিবে। এই 5টা টপিক পড়ে তুমি A+ নিশ্চিত করবে ইনশাল্লাহ, এবং সিকিউতে সবচেয়ে বেশি ভালো মার্ক এনশিওর করবে। তো টপিকগুলো কি কি? টপিক 1 আমাদের সেকেন্ড চ্যাপ্টার থেকে, যেই টপিকটার নাম হলো যে আমি কিভাবে, আমি একটু আগে একটু ব্যাখ্যা করে নিই আমি কিভাবে বলবো, সেটা হলো যে তোমার হলো যে আমি টপিকগুলোর সাথে সেই টপিক রিলেটেড যে আসলে যে কোশ্চেন হয় সেটা আমি কোশ্চেন দিয়ে দেখিয়ে দিব, ঠিক আছে? এইভাবে প্রত্যেকটা টপিকের সাথে আমি কোশ্চেন অ্যাড করছি তোমাদের জন্য, যাতে তোমাদের জন্য বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তারপরে হলো যে এই যে টপিক 2, তারপরে টপিক 3, তারপরে হলো যে টপিক 4, তারপরে হলো যে টপিক 5। দেখো এইভাবে আমরা সবকিছু সাজিয়েছি, ঠিক আছে? তো টপিক 1-এর মধ্যে আছে কি? টপিক 1-এর মধ্যে আছে টপোলজি। টপোলজির মধ্যে ম্যাক্সিমাম টাইমে এখানের মধ্যে হাইব্রিডটা আসে, স্টার, মেশ, এই টপোলজিগুলো পরীক্ষা আসে। তো আমরা একটু দেখি টপোলজি থেকে কীরকম প্রশ্ন হয়। দেখো এই যে দেখো তোমার পরীক্ষা প্রশ্ন হচ্ছে কি, নেটওয়ার্ক 1-এর টপোলজিটি ব্যাখ্যা করো এবং নেটওয়ার্ক 2 এবং মধ্যে কোনটা অধিক উপযোগী। মানে একটা প্রশ্ন হয় কোন একটা টপোলজি নিয়ে ব্যাখ্যা করতে, আর একটা কোনটা বেশি উপযোগী সেটা খুব সুন্দর করে চিত্র দিয়ে এঁকে দিবা, দেখবা ফুল মার্ক পেয়ে যাবা। এরপরে দেখো এখানে কি বলতেছে, উদ্দীপকের চিত্র 1-এর টপোলজি কোনটি ব্যাখ্যা করো, চিত্র 2 এবং কোনটার মধ্যে কোনটা বেশি সুবিধাজনক। এই একই টাইপের প্রশ্নগুলো কিন্তু বারবার হয়। তার মানে টপোলজি থেকে তোমার একটা সিকিউ তুমি পরীক্ষায় পাবে। তার মানে কি আমাদের টপোলজিটা খুব ভালো মতো পড়তে হবে। আমরা যদি এই টপিকগুলো ভালো মতো পড়ি, যেহেতু আইসিটি পরীক্ষাতে আমাদের ম্যাক্সিমামের একটা ভয় কাজ করে, তারপরে আমরা যদি এই টপিকগুলো জাস্ট একটু ভালো মতো পড়ে যাই তাহলে আর কোনো ভয় থাকবে না, একটা ভালো মার্ক এনশিওর হবে আমাদের। এবার আসো টপিক 2। টপিক 2 এর মধ্যে দেখো এই গেটটার নাম হলো ইউনিভার্সাল গেট বা সার্বজনীন গেট বলি আমরা ন্যান্ড গেট এবং নর গেটকে। এই ন্যান্ড গেট এবং নর গেট বা ইউনিভার্সাল বা সার্বজনীন গেট থেকে আমার একটা একটা সিকিউ থাকবেই থাকবে। তো সেটা কিরকম থাকে দেখো, আমাদের এই সিকিউটা কিরকম থাকে আমি একটু দেখাই তোমাদেরকে। দেখো এখানে প্রশ্ন কি করতেছে যে দৃশ্যকল্প 1-এর সরলীকরণ মান বের করো, দেখি বুঝতে পারতেছো। দৃশ্যকল্প 2 এর আউটপুট যে গেটের সাথে সাদৃশ্যপূর্ণ তার ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো। দেখছো ন্যান্ড মানে তোমাকে ঘুরে ফিরে সব সময় সার্বজনীন গেটের পরীক্ষার প্রশ্ন থাকবেই। তার মানে এই গেটের প্রশ্নটা আমাদেরকে কিন্তু ভালো মতো আয়ত্তে আনা লাগবে, জাস্ট সার্বজনীন ন্যান্ড এবং নর গেটটা।
এরপর দেখো চিত্র 1 এর এফ এর সরলীকৃত মান, এই সরলীকৃত মান প্রায় আসে। এবং দেখো উদ্দীপকের চিত্র 2 এক্স এর মানকে শুধুমাত্র নর গেটের সাহায্যে তোমাকে কি বলছে দেখো বাস্তবায়ন সম্ভব কিনা চিত্র সহ বিশ্লেষণ। দেখো সেই নর গেটে আবার ফিরে আসছে আমাদের। এরপরে দেখো এখানে কি বলতেছে যে চিত্র 2-তে কি ধরনের গেট বলা হয় ব্যাখ্যা করতে বলছে, আর চিত্র 1 গেট দ্বারা চিত্র 3 এর গেট বাস্তবায়ন সম্ভব কিনা তোমার উত্তরের সাপেক্ষে ব্যাখ্যা করো। দেখো ঘুরে ফিরে কিন্তু প্রায় আমাদের এই টাইপের প্রশ্নগুলো সবচেয়ে বেশি হয়। তার মানে আমরা যদি এই ধরনের প্রশ্নগুলা যদি পরীক্ষায় পেতে চাই তাহলে এগুলাকে আমাদের কি করতে হবে বলতো, আয়ত্তে আনা লাগবে, ঠিক আছে। এরপরে আসো, এরপরে আমরা যাব টপিক 3-তে। আমি আবারও বলতেছি যে তোমাকে অবশ্যই তোমরা পড়বা সবকিছু, কিন্তু এগুলাকে বেশি গুরুত্ব দিতে হবে। এগুলাকে বেশি গুরুত্ব দিলে এগুলা থেকে তোমার মার্কস বেশি বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে। তো তোমরা যদি ভালো মতো এগুলাই পড়ো তাহলেই দেখবা যে তোমরা A+ এমনি এমনি পেয়ে যাবে, ঠিক আছে। আর এমসিকিউর জন্য তো আমরা পড়ি। তারপর দেখো টপিক 3, আর তোমাদেরকে আমি কিন্তু একটা জিনিস বলে দিচ্ছিলাম যে তোমরা জাস্ট আমাদের যদি ক্লাসগুলো করো তাহলেই কিন্তু তোমার প্রস্তুতি কমপ্লিট হয়ে যাচ্ছে। তোমাদেরকে ভাইয়া কিন্তু ভালো মতো বুঝিয়ে দিচ্ছে, তোমাদের হয়তোবা যদি কোনো প্রবলেম হয় কমেন্ট বক্সে জানাবা, তাহলে অবশ্যই ওগুলোর আমরা সলভ দিয়ে দিব, ঠিক আছে। দেখো টপিক 3-তে কি আছে, HTML code আছে, আর একটা কি আছে দেখো HTML code আছে, আর একটা কি আছে ওয়েবসাইট কাঠামো। তার মানে HTML code যখন আমাদেরকে ইয়া করতে বলে তখন এটা ম্যাক্সিমাম টাইমে টেবিল দিয়ে ইয়া করতে বলে, এবং ওয়েবসাইট কাঠামোটা প্রায় টাইমে আসে, এবং ওয়েব পেজ তৈরি এটাও আসে। তার মানে এই তিন ধরনের প্রশ্নই ম্যাক্সিমাম টাইমে হয়, HTML code, website কাঠামো, ওয়েব পেজ তৈরি। দেখো এই যে দেখো প্রথম প্রশ্নটা কি বলছে যে এই যে দেখো প্রথম প্রশ্নটা বলছে কি উদ্দীপকের চিত্র 1 এর ওয়েবসাইট কাঠামোটি ব্যাখ্যা করে। দেখছো ওয়েবসাইট কাঠামো, উদ্দীপকটি চিত্র 2 ওয়েব পেজ প্রদর্শনের জন্য প্রয়োজনীয় HTML code. দেখছো HTML code, তার মানে কি তোমাকে ওয়েবসাইট কাঠামো, ওয়েব পেজ, এই যে দেখো HTML code, আর হলো কি দেখো তোমাদের হলো যে কি আসে বলো তো ভাইয়া, এই টপিকগুলো থেকে ম্যাক্সিমাম টাইমের প্রশ্ন হয়। এরপর দেখো এখানে কি করছে, চিত্র 1 এর মতো ওয়েব পেজ তৈরি, এই চ্যাপ্টারগুলোর কোশ্চেনগুলো অ্যান্সার করলে তোমরা ফুল মার্কস পাবা, 10-এ 10 পেয়ে যাবা। তার জন্য এই চ্যাপ্টারগুলো কখনো মানে বাদ দেওয়ার চেষ্টা করবে না, একেবারে যদি না পারো সেক্ষেত্রে প্রথম এবং দ্বিতীয় চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টার থেকে কোনটা বলবো সেটা একটু লাস্টে বলে দিব, আর দ্বিতীয় চ্যাপ্টার থেকে কিন্তু টপোলজি আমরা মাস্ট পড়তে হবে ভালো মতো, ঠিক আছে। উদ্দীপকের চিত্র 2 এর মতো ওয়েব পেজ তৈরি করো যেখানে ওয়েব পেজ 1-এ যাওয়া যায়, ঠিক আছে। ওই একই টাইপের প্রশ্ন আশা করি বুঝতে পারছো। তার মানে বুঝতে পারতেছো তোমার এখান থেকে কি টাইপের প্রশ্ন হয়, ঠিক আছে। তার মানে এই টপিকগুলো থেকে কিন্তু পরীক্ষায় ম্যাক্সিমাম টাইমে প্রশ্ন হবে। তার মানে ন্যান গেট আমরা কি এবং নর গেট এই প্রশ্নটা, এবং এখান থেকে HTML code, web page এবং ওয়েবসাইট কাঠামো, এগুলো কিন্তু আমার পরীক্ষায় কিন্তু ফুল মার্কস এনে দিবে। আর ওই যে টপোলজির ওখানেও তুমি চিত্র যদি ভালো মতো একটু করে দিতে পারো ফুল মার্কস তোমাকে দিয়ে দিবে। এবার দেখো আমার এখানে কি অ্যালগোরিদমের আমাদের প্রবাহ চিত্র দেয়। আমরা যখন সি প্রোগ্রামিং পড়ি এখানে অনেক সহজ এইটা, কিন্তু যদি একটু বুঝতে পারো, তোমাদের ভাইয়া যেভাবে পড়িয়েছে ইনশাল্লাহ ক্লাসগুলো যখন আপলোড হবে, এই যে রেগুলার আপলোড যখন হবে তখন তোমরা ভালো মতো বুঝতে পারবা। এখন এত এত ক্লাস তোমাদের জন্য রেকর্ড করা হচ্ছে, কোন সিকোয়েন্সে আসলে আপলোড হবে এটা বুঝে উঠতে মানে সময় লাগে। কেমন ধরো আজকে ম্যাথ আপলোড দিতে হচ্ছে, কালকে ফিজিক্স, পরশুদিন বায়োলজি, এইভাবে আসলে প্রচুর আপলোড দেওয়া লাগতেছে। তো দেখো অ্যালগোরিদমের প্রবাহ চিত্র তোমার পরীক্ষায় অনেক বেশি ইম্পর্টেন্ট, এবং লুপের মধ্যে পল লুপ, এই পল লুপটাই সবচেয়ে বেশি তোমার পরীক্ষায় আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। লুপ দেখা এগুলো কিন্তু সহজে তোমরা কিন্তু কি করতে পারো বলো তো, আয়ত্তে নিয়ে আসতে পারো এই টপিকগুলো। এই টপিকগুলো কিন্তু খুব বেশি কঠিন না, এই টপিকগুলো ভালো মতো একটু পড়লেই তোমরা ভালো করতে পারবা। দেখো এখানে বলতেছে যে উদ্দীপকের প্রোগ্রামিংটির অ্যালগোরিদম লেখো। দেখো এরপর দেখো উদ্দীপকের প্রোগ্রামটা হোয়াইল লুপ, দেখো তোমার হলো যে হোয়াইল লুপ, তারপর হলো পল লুপ, এগুলো কিন্তু বেশি বেশি পরীক্ষা প্রশ্ন হয়। তার মানে কি এগুলো করলেই কিন্তু তোমাকে ফুল মার্কস দেবে স্যার, কিন্তু এখানে মার্ক কাটতে পারবে না। তার জন্য এগুলাকে তোমাদের টার্গেট করা লাগবে, এগুলোকে টার্গেট করাটা তোমাদের জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। এরপর দেখো এখানের মধ্যে দেখো উদ্দীপক প্রোগ্রামে যেই লুপ ব্যবহার করা হয়েছে তার স্তর গঠন দেখাও, উদ্দীপক প্রোগ্রামটা হোয়াইল লুপ দিয়ে ব্যবহৃত করা সম্ভব কিনা, উপরের সাপেক্ষে যুক্তি দাও। তার মানে বুঝতে পারতেছো লুপ জিনিসটা থেকে তোমার কত বেশি ইম্পর্টেন্ট। তার মানে দেখো স্পেসিফিকভাবে এই লুপটা যদি ভালো মতো পড়ো না, তাহলেই কিন্তু তোমার কিন্তু একটা CQ তুমি কমন পেয়ে যাচ্ছ। এরপরে আসো, এটা হলো চ্যাপ্টার 1 থেকে আমাদের কোশ্চেন। চ্যাপ্টার 1 থেকে কেন আমি চ্যাপ্টার 1 থেকে সবার লাস্টে রাখছি, কারণ এখানে আসলে মার্ক তোলাটা একটু কঠিন। তবে তুমি যদি ভালো মতো লিখে আসতে পারো, পয়েন্ট পয়েন্ট দিয়ে স্যারকে একটু অ্যাট্রাকটিভ করতে পারো খাতাটাকে, স্যার যেন মনে হয় যে না এই খাতাটা অনেক সুন্দর করে উপস্থাপন করছে, এরকমভাবে যদি করতে পারো তাহলে দেখো তোমার প্রশ্ন হয় বায়োমেট্রিক্স থেকে, ক্রায়োসার্জারি থেকে, ভার্চুয়াল রিয়েলিটি থেকে, এই তিনটা জায়গা থেকে ম্যাক্সিমাম প্রশ্ন হয়। বায়োমেট্রিক্স, ক্রায়োসার্জারি তোমার হলো যে ওই যে আমাদের চিকিৎসা পদ্ধতি, তারপর হলো যে ভার্চুয়াল রিয়েলিটি, আর হলো যে বায়োমেট্রিক্স, এই তিনটার বাইরে তেমন কোনো প্রশ্ন হয় না। তার মানে তুমি দেখো ঘুরে ফিরে কিন্তু এই 5 ধরনের CQ তোমার 5টা CQ common চলে আসতেছে। তুমি যদি এই 5টা CQ স্পেসিফিকভাবে পড়ো, একটু প্র্যাকটিস করো, জাস্ট আমরা কিন্তু এই টপিকগুলো যখন চিনে গেছি, এখন আমাদের কি করতে হবে, কনসেপ্ট ক্লিয়ার। কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমাদের ক্লাস আছে। ক্লাসের পরে আমরা কি করছি, 3/4 রুলস অ্যাপ্লাই করছি, 4টা 5টা 6টা করে আমরা CQ solve করে দিছি। তার মানে ক্লাস তুমি যদি ভালো মতো করো তোমাদের কিন্তু সব কিছু কমপ্লিট। আমি একটু তোমাদেরকে দেখাই তোমরা ক্লাসগুলো কই পাবা, আমাদের ICT ক্লাসগুলো আমি একটু দেখাই তোমাদের। ওকে দেখো তোমরা আমাদের মেসনের ইউটিউব চ্যানেলে যাবা, ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে এই যে ভিডিওতে যাবা, ভিডিওতে যাওয়ার পরে তোমরা দেখো এই যে আমাদের প্রথম ICT ক্লাসটা এই যে দেখো অলরেডি 1600 স্টুডেন্ট কিন্তু এই ক্লাসটা করে ফেলছে। এগুলো কিন্তু সবাই পরীক্ষার আগে করবে বলে বসে আছে, কিন্তু তুমি যদি আগে আগে করো তাহলে কিন্তু তুমি কিন্তু অনেক দূরে এগিয়ে যাবা। দেখো এইখানের মধ্যে আমরা কিভাবে পড়িয়েছি তোমাদেরকে আমরা আগে টপিকগুলো আছে কনসেপ্টগুলো ক্লিয়ার করিয়েছি, তারপর হলো যেই টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলে দিচ্ছি, তারপর কনসেপ্ট ক্লিয়ার করে তারপর আমরা ওই যে 3/4 রুলস CQ, মানে 4টা 5টা করে CQ এবং তোমাকে ওই টপিকের ওই চ্যাপ্টারের এমসিকিউগুলো একসাথে আমরা আমরা কিন্তু এমসিকিউর কথা বলে ফেলছিলাম যে কোন কোন চ্যাপ্টার থেকে কতগুলো এমসিকিউ করাবো, তো ওই অনুযায়ী আমরা এমসিকিউ প্র্যাকটিস করিয়ে দিছি। তার মানে বুঝতে পারতেছো সব কিছু তোমাদের জন্য গুছানোভাবে আমরা করতেছি। তোমরা শুধুমাত্র ভালো মতো প্রস্তুতি নাও, এই 5টা টপিক ভালো মতো পড়ো, তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না। এই টপিকগুলো ভালো মতো পড়লে তুমি ইনশাল্লাহ আইসিটিতে তোমার ইনশাল্লাহ A+ একদম মোটামুটি নিশ্চিন্তে তুমি কমন পেয়ে যাবা। তার মানে কি ইনশাল্লাহ ভালো মতো প্রস্তুতি নাও। সবার জন্য শুভকামনা রইল, সাবস্ক্রাইব করতে ভুলবা না ইনশাল্লাহ। আর হলো যে তোমাদের যেই কাজটা করতে হবে সেটা হলো যে প্রথমে কমেন্টে আমি একটা গ্রুপের লিঙ্ক, একটা পেজের লিঙ্ক দিয়ে রাখছি, গ্রুপে যুক্ত হয়ে থাকতে হবে, ক্লাসের আপডেট দেওয়া হবে, আর পেজের মধ্যে সাজেশন, সকল ধরনের সাজেশন আপডেট দেওয়া হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।